একজন যদি প্রতিবাদ করে, দু লাখ দিচ্ছি, দু লাখ দু লাখ, টুপিটা খুলে বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ। দেখেননি কত মাল নেতাগিরি সাধলো, আন্দোলন করলো, তাদের আন্দোলন আজ কোথায় গেল? বিক্রি হয়ে গেল। খোদার কসম, ইমান মজবুত করো।
খোদার কসম, দালালি এ কারিমুল্লাহ জেহাদি আলাদা জিনিস। কোন পীর সাহেব পীরজাদা দালালি করি না।
হ্যাঁ, তোমার আব্বাস ভাই ভালো লাগছে না, মেহরাব ভাই ভালো লাগছে না,
সরে যাও। আর অন্য অন্য হুজুর আছে না নাই?
তার হুজুরকে ভালোবাসো, যাকে ইচ্ছা তার সাথে
চলো, কিন্তু আমার দাদা পীরের আওলাদের সাথে চলো।
বাবা, আমি কোন দলবাজি পার্টিবাজি করলাম কথা বলে না, আমি ভালো বললাম না খারাপ বললাম?
খোদার কসম, আগাই উঠবেন না, মূল ধরে বসে থাকুন। মূল যখন কেটে দেবে,
মামু বাড়ি রাজস্থানে গিয়ে পড়বে।
এটা কারিমুল্লাহ জেহাদি, কারো দালালি করি না। খোদার কসম, আমার দাদা পীরের বংশের মর্যাদা আলাদা। আমরা প্রত্যেকে দাদা পীরের ভক্ত মুরিদদের কাছে অনুরোধ করব,
দাদা পীর পাঁচ আওলাদ, তার আওলাদদের
ফলো করে চলবো।
এই কথাগুলো মাঝে মাঝে বলি, ওই জন্য আমি খারাপ। তবে আজকের আল্লাহর ওলির দরবার শুনে না, এই কথাগুলো আমি কেন বলি? এই বাবা, কাছে পা কেটে গেছে, কাছে পা কেটে গেছে, আর ডাক্তারখানায় গেছে, ডাক্তার পেট কাটতে কেটে গেছে। কোথায়? কথা বলে না। চিকিৎসা করতে হবে কোথায়? পায়ে। চিকিৎসা করছে কোথায়? পেটে। ও সারবে না সরবে? কিয়াডাঙ্গা চাঁদপুরের মুসলমান, খোদার কসম, বর্তমান পশ্চিম বাংলায় একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি। আচ্ছা, আমি একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলছে।
আমি চ্যালেঞ্জ করে আল্লাহর ওলির দরবার আর মাদ্রাসা জলসা চ্যালেঞ্জের সাথে বলছি, বাংলার কোন বক্তার মুখে এসব ভাষা খুঁজে পাবেন না। শুনে নেন, প্রতিটা মসজিদের ইমাম আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এরা প্রতিটা জুমায় বন্দর লোন, গ্রুপ লোন আর হারাম খদ্দের বিরুদ্ধে ওয়াজ করে দেখা। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এক সপ্তাহ মসজিদে টিকতে পারবি। তবে এখানে একটা কড়া কথা বলবো, সবাই বলতি বললি বলবো, পিছনের লোকেরা কি বলছেন বলবো, এ হক কথা বলা যাবে তো? তাহলে শুনুন, আপনারা বলতি বলেছেন, পরে আমার দোষ দেবেন না তো। শুনুন, ওয়াজ আবার চালু হচ্ছে, যদি জ্বালা যন্ত্রণা না করে আমার নাম ঘুরিয়ে দেবেন, আর যার গায়ে লাগবে সে মাল উঠে চলে যাবে। শুনে নেন, বলুন, শরের গোশ খাওয়া কি? জোরে বলুন। কুকুরের গোশ। বাহ, এরা ভালো গো। তাহলে শরের গোশ, কুকুরের গোশ খাওয়া হারাম সব সময় নয়। এদের চোখ বুলু হয়ে গেছে, বলে কিরাম হুজুর ধরে এনেছি রে। হ্যাঁ, এটা কালিমুল্লাহ জিহাদী বলছে, এসব ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। শুনে নাও, শরের গোশ, কুকুরের গোশ সব সময় সবার জন্য হারাম। আমি ভেঙে বলে যাচ্ছি, কাল সকালে মারামারি করবেন না, আগে শুনে নেন। আপনি এমন জায়গায় গিয়েছেন কুড়ি পঁচিশ দিন কিছু খাওয়া হয়নি, আপনি আবার মরে যাবেন। আপনার সামনে অপশন ছাড়া আর কোনো অপশন নেই। আপনি শরের গোশ না খেলি মরে যাবেন। আচ্ছা বলুন, শোর এবং কুকুরের গোশ হারাম করেছে কে? জোরে বলুন। আল্লাহ বলছে ওই টাইমে ওই সময়ে জান বাঁচানোর জন্য যে আল্লাহ আমি হারাম করেছিলাম, সে আল্লাহ হারামটা তুলে নিলাম, হালালটা বসিয়ে দিলাম। হ্যাঁ, এই চাঁদপুরের কোন মুসলমানের বাচ্চা যদি বুকে হাত মেরে বলে আমি মুসলমান, আমি না খেয়ে মরে যাব, কিন্তু শোরের গোশ খাবো না, ও যদি ওই শোরের গোশ না খেয়ে মরে যায় আত্মহত্যার গুনাহ হবে। কিসের গুনাহ হবে? আত্মহত্যা কেন? জানের মালিককে জান দিয়ে সেই আল্লাহ জান বাঁচানোর জন্য আমার অপশান দিয়েছে। আল্লাহর অপশান যারা মানবে না গুনাহ হবে না, হবে না।
I this challenge,
খোদার কসম, এই এলাকায় আমার দাওয়াত আর না হোক, কোন দুধ খা মায়ের লালের
চেহারার দিকে তাকিয়ে
কাউকে খুশি করার জন্য কথা বলি না। শুনলেন? I this challenge, আল্লাহর ওলির দরবারে
চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি,
শুধু শোরের গোশ হারাম নয়, কুকুরের গোশ হারাম নয়। সুদের টাকা দিয়ে, বন্ধন লোনের টাকা দিয়ে, গ্রুপ লোনের টাকা দিয়ে, এতিমের হক মেরে, অনাথের অধিকার কেড়ে, জব কার্ডের টাকা ঝেড়ে, রাস্তার টাকা, জনগণের টাকা মেরে, বাম্মার হক মেরে, ওই হারাম পয়সায় গরুর গোশত, মুরগির গোশত, খাসির গোশতটাও হারাম। শুনছেন না? আরেকবার বলবো, শুধু শোর কুকুরের গোশত হারাম নয়, হারামের টাকা দিয়ে বাম্মার হক মেরে, জনগণের অধিকার ছেড়ে, এতিম অনাথের হক মেরে, ওই টাকায় হরিণের গোশত বিসমিল্লাহ বলে খাওয়া শোর এবং কুকুরের থেকেও বড় হারাম। মুসলমানের ছানা ফতোয়া জেনে রেখেছে শোরের গোশ খাওয়া হারাম, কুকুরের গোশ খাওয়া নামাজ ছেড়ে দেওয়া। চিটিংবাজের বাচ্চা, আমি যদি এখন বলি না তোমরা শোরের গোশ খাও না কেন, আচ্ছা কুকুরের গোশ খাও না কেন, আপনারা কি উত্তর দেবেন?
কি উত্তর দেবেন? এরম চিটিংবাজি ভাষা, এর থেকে মিথ্যা
ভাষা, মুনাফিকি ভাষা দুনিয়ায় আর কিচ্ছু হতে পারে না।
চ্যালেঞ্জ করে বলছি, যদি মায়ের দুধ খেয়ে থাকে সামনে দাঁড়িয়ে কথা বলুন, এরা চিটিংবাজ। যারা এ ভাষা বলে যে আমরা শোরের গোশ কুকুরের গোশ খাই না, কেন হারাম বলে, এরা চিটিংবাজ। কেন? আরে শোরের গোশ কুকুরের গোশ যদি হারাম বলে না খাও, নামাজ না পড়া কি? পড়ো না কেন? পড়ো না কেন?
রোজা ছেড়ে দেওয়া হারাম, করো না কেন? সুদের টাকা খাওয়া
হারাম, খাও কেন? তোদের মুখে সোর আর কুকুর খাওয়া হারাম, এটা মানায় না। এরম ওয়াজ করলে আমার আর দাউদ হবে? এরম ওয়াজ বাংলার কোন বক্তার মুখে শুনেছে? স্টেজে উঠে
নানির কবর
দেগঙ্গায় ঘটক পুকুরি বসে কাঁদতে। সমাজ নামাজ পড়ে না, রোজা করে না, মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, আর এখানে উঠে বড় পীর সাহেবের ওয়াজ করতে।
খোদার কসম,
নবীর মেম্বরে বসে বলে যাচ্ছি,
প্রতিটা ইমাম মসজিদে দাঁড়িয়ে যদি হক কথা বলে, খোদার কসম এ সমাজ
ইমামকে দুদিন মসজিদে টিকতে দেবে। আর এদের কাছে ফতোয়া শোনো না, এদের কাছে ফতোয়া শোনো। আগো তোমাদের ইমাম যদি বোতল খানেক মদ খায়, তোমাদের ইমামকে মসজিদে রাখবে? আচ্ছা, মসজিদে ইমাম যদি মদ খায়, ওর পিছনে নামাজ পড়বে? পড়বে না। তুই চিটিং বাজের বাচ্চা, মদ খেয়ে মসজিদে ইমামের পিছনে কোন লজ্জায় নামাজ পড়িস? ওর ইমামের বউ যদি বন্দর লোন গ্রুপ লোন করে, সেই ইমামের পিছনে নামাজ কেউ পড়বে? কথা বলে না। ওকে মসজিদ এ বাবু, আচ্ছা আপনারাই বলুন, ওই ইমামের পিছনে কেউ নামাজ? ইমামের বউ পেটের অর্ধেকটা কাপড় সরিয়ে বন্দর লোন গ্রুপ লোন করে, ওর পিছনে আর আমার বউ বন্দর লোন গ্রুপ লোন করে, আমি কোন লজ্জায় ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছি?
পড়বে না।
মানে আমি চিটিং বাজ।
আমি জালিমাল, আমি মোনাফেক,
খোদার কসম
পায়ে ধরে বলে যাচ্ছি, এই রমজান মাস রহমতের মাস, ফতোয়া বাজিতে যাবেন না।
তিনটে কাজ করুন, হালাল খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, মা সেবা করুন, সোজা জান্নাতে চলে যাবে।
বাপ সুবহানাল্লাহ বলো। দারুণ সূত্র বলে দি, প্রথম শুনলে একটু রাগ হবে, শুনে নেন। আচ্ছা বলুন, হিন্দুদের ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়, কিন্তু মুসলিম শরিয়াতে এরম কোনো আইন নেই যে পীরের বেটা পীর হবে, আলেমের বেটা আলেম হবে, এরম কোন নিয়ম আছে? আরে সাধারণ মানুষের ছেলে আলেম হতে পারে না, পারে না।
খোদার কসম,
আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, এই দু হাজার পঁচিশ সাল এই জামানায় তিনটা জিনিস যার ভিতরে আছে, যে হালাল খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাম্মা সেবা করে, ও হলো জিন্দা আল্লাহর ওলি। কটা জিনিস? তিনটে। হালাল খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাম্মা
সেবা করে, সেই
ব্যক্তি এই জামানার
মস্ত বড় আল্লাহর ওলি।
তাই ওলির দরবার
কসম খোদার
পায়ে ধরে বলে যাচ্ছি, এই তিনটে কাজ আমরা করব ইনশাআল্লাহ। জোরে বলো, করব কবেতে? কবেতে? যেদিনতে মরে যাব, শালা রোজার ভিতরে যে কায়দায় বিমলকে থুতু ফেলতেছে, শয়তানেরও চোখ হলুদ হয়ে যাবে। খোদার কসম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খান
আর বাম্মা সেবা করুন। এই শেষের পয়েন্ট
বাম্মা সেবা। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, এই কারিমুল্লাহ জিহাদী আমার জীবনে গোপন খবর বলে যাচ্ছি, গোটা বাংলা, গোটা ভারত কারিমুল্লাহকে নিয়ে পাগল।
খোদার কসম,
আমার মায়ের দোয়া আমার এই জায়গায় নিয়ে এসছে। আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, আমার মা খেটুয়ায় বসে
আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে গেছে। এখানে যত লোক বসে আছে
পায়ে ধরে বলে যাচ্ছি,
যাদের বাপ মা বেঁচে আছে,
আরে বাংলার জমিনে সর্বপ্রথম আমি কারিমুল্লাহ বলেছিলাম, বড় পীর আব্দুল কাদের জিলানী থেকে বড় পীর তোমার বাপ এবং তোমার মা।
খোদার কসম, বাম্মার থেকে বড়
পীর আর কেউ হতে
হতে
পারে না।
এই যুবক ছেলেরা, যাদের বাম্মা বেঁচে আছে, বলো
ইনশাআল্লাহ বাম্মার খেদমত করব। আজকে তুমি ভিখারি আছো, আল্লাহ তোমাকে কোটিপতি বানিয়ে দেবে, বলো ইনশাআল্লাহ।
সেই দিন আমি একটা কেতাব পড়তে পড়তে দেখছি, কেতাবে ঠিক কারগুজারিটা এরম লেখা আছে যে কোনো মানুষ আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার মৃত্যুটা যেন আমার মায়ের কোলে হয়, মায়ের কোলে। তার বন্ধু জিজ্ঞেস করছে, ভাই তুমি এরম দোয়া চাইছো কেন?
বলে, আমি তো সারা জীবন ভালো কাজ করতে পারিনি,
আমার মৃত্যুটা যদি আমার মায়ের কোলে হয়, ফেরেশতাদের চোখ নীল হয়ে যাবে। কেন? ফেরেশতারা টেনশনে পড়ে যাবে যে যার মৃত্যুটা জান্নাতের ভিতরে হলো, একে আমরা কোথায় নিয়ে যাব? মায়ের কোল
জান্নাতের কোল। সুবহানাল্লাহ বলো।
তা আমি বাচ্চা মাওলানা,
খোদার কসম
আমি কালিমুল্লাহ জিহাদী, আমার মা আমাকে দেখেনি, আমিও আমার মাকে দেখি নাই। আমার মা আমাকে প্রসব করে আমার মা খেটুয়ায় উঠে পড়লো
আর আল্লাহর কাছে দোয়া করলো,
মালিক আমি জানি না
আমার বাচ্চাটা কিভাবে মানুষ হবে,
কার মা বলে ডাকবে,
আমার বাচ্চাকে কে দুধ খাওয়াবে, আমি ওর মা দোয়া করে যাচ্ছি,
মালিক আমার
বাচ্চাকে তোর কুদরতি হাতে রেখে গেলাম। চাঁদপুরের যুবকেরা,
আমার মায়ের দোয়া
গোটা দুনিয়ায় আল্লাহ আমার পরিচিতি দিয়েছে।
আমি জানি না
এখানে কার প্রসবিনী মা কবরে চলে গেছে,
আদরের বাপ কবরে
চলে গেছে, সেই বাপ মার জন্য
আমি এক হাজার, দু হাজার, পাঁচ পাঁচ হাজার
চাইবো না। এতগুলো লোকের ভিতরে নবীর ঘর মাদ্রাসার জন্য আর আল্লাহর ওলি মহব্বতে মাত্র পাঁচশো টাকা নগদ, কোন সোনার ভাই
নগদ পাঁচশো টাকা
দেওয়ার মতো আমার ভাই, আমার এতিম বাচ্চা।
এক হাজার। এর ইমান তো আলাদা রে। শয়তান দেখবে আর জ্বলবে লুচির মতো। পাঁচশো চেয়েছি এক হাজার। কি নাম? শাহজুল মুস্তফা, তরুণ ছেলে,
এক হাজার টাকা দিল।
আমার হাতেতে এ দান কবুল করো, এই গভীরাতে নাজাত দিও খোদা, আধার কবরেতে কবুল করো আল্লাহ তুমি, তুমি রহমান, আর মাফ করে দিও খোদা, বাড়াইও
সম্মান। নারে তাকবীর।
এক হাজার টাকা নগদ আমার ভাই দিয়েছেন, আমি চাচ্ছি নগদ পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আমি এতিম বাচ্চা, আমার
হাতে মসোয়া করে চাঁদপুর হুজুরের মহাব্বতে
থানার মাদ্রাসায়
নগদ পাঁচশো টাকা মজমার ভিতর থেকে
দশটা লোক, আমি দশ জন আশারাই মোবাশ্বেরা,
দশ জনার কাছে
নগদ পাঁচশো টাকা চাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
কি নাম ভাই? এই দেখেন আবু তাহের সোনার বাবাজি, নগদ
পাঁচশো টাকা। এই মজলিসে ছিল খোদা আবু তাহের নাম,
মনোবাঞ্ছনা পূর্ণ তার কর রহমান,
যত দূর যাই খোদা চোখের নজর প্রশস্ত করো তার গোষ্ঠীর কবর।
ও বাবু আর একটু বসবেন? এই বাবু, এ মালটা ধরো না। ও ভাই তোমার বলতি আর একটু বসো। চাঁদার সময় যারা উঠে যায় আমি ওদের জালি মাল বলি। যার ওটা দরকার আগে উঠে যাবে, আগে টাকারও দরকার আছে না নেই? এরা বলে আমরা নবীর জন্য জীবন দেবো, জীবন দেবো। এসব জালি মাল, তো নবীর জন্য জীবন দিতে হবে নি? তুই নবীর মহাব্বতে পাঁচশো টাকা দে, আমরা নবীর
চিন্তা কোরআন তৈরি করব।
তোর জীবন নে তুই থাক, তোর বউ বাচ্চা নে থাক, তুই পাঁচশো টাকা দে। তাহলে দুজন ভাই
পাঁচশো করে হয়। আচ্ছা
উজু করি না করি না, কথা বলে না, অজু কর। আচ্ছা হাত তুই কবার?
কবার কুল্লি করি, নাকে পানি দি, মুখ ধুই। আয়াব্বা, তিন নাম্বারে কোনো সোনার বাপ
হবে না। আমার হাতে হাত দিয়ে নগদ পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ।
ইমানি লোক
বেচারি প্রথম থেকে খুব ধ্যানে ওয়াজ শুনছে।
কি নাম আব্বা?
শেখ আব্দুল লতিফ। প্রসবিনী মা নাম রেখেছে আব্দুল লতিফ।
আল্লাহ মিনহাজ।
আমার একজন ছোট্ট ভাই, আমি এতিম ছেলে, দোয়া করে যাচ্ছি,
আল্লাহ
ওর জামানার মস্ত বড় আলেম করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, নামাজ ক ওয়াক্ত? আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লি পঞ্চাশ ওয়াক্তে সওয়াব দেবে কে? পাঁচ ওয়াক্ত নামাজ, পাক পাঞ্জাতন, আল্লাহ নবী, শের খোদা আলী, বেটি ফতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এটা বলা হয় পাক পাঞ্জাতন।
আর আমার দাদা পীরের কটা আওলাদ?
দাদা পীরের কটা ছেলে? পাঁচটা।
এই পাঁচ নাম্বারে আর একজন সোনার বাপ,
ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ, পাক পাঞ্জাতন, দাদা পীরের পাঁচ আওলাদ।
পাঁচ নাম্বারে নগদ পাঁচশো টাকা আর একজন সোনার ভাই, তরুণ ভাই,
যুবক ভাই,
বয়স্ক বাবাজি, আমি এতিম বাচ্চা, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, বরকত দেবে, আল্লাহ না হওয়া কাজ হইয়ে দেবে।
জান মালে
পাঁচ নাম্বারে আর একজন মানুষ হবে না ইনশাল্লাহ? আছে ইনশাল্লাহ।
এখানে ইমানদার আস মনে মনে করতে পাঁচশো টাকা দিলি চোখ নীল হয়ে যায়, শয়তানের যত পোঁদের সিমটি কাটতে দিন, শালা পাঁচশো টাকা মানে কি দুদিন বাজার হয়ে যাবে দিন। ও বাবা, শয়তানের মুখে জুতো আগে পায়খানায় ছোপাবে, ওই জুতো নে শয়তানের মুখে মারে।